गयो गयो हेसे गजाला हेसे गयो गयो हेसे गयो गयो ओ दराउ रे रे अरे एक्का लाग्यो गयो गयो हेसे गजाला हेसे गयो गयो हेसे गयो गयो ओ दराउ रे रे अरे एक्का लाग्यो गयो আমাদের একটাই লক্ষ্য মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরার সর্বাঙ্গীন বিকাশ মহারাজা বীরব্রম কিশোর মানিকের যে স্বপ্ন সেই স্বপ্নকে স্বাকার করার জন্য আমাদের ত্রিপুরা পার্টি ওর ভারতীয় জনতা পার্টির যে মিলন এবং সেই মিলন নিশ্চিত ত্রিপুরার শান্তি সমৃদ্ধি এবং ওভারঅল ডেভেলপমেন্ট আর সেইটাকে লক্ষ্য রেখে সেটাকে আলটিমেট গোল্ড পয়েন্ট বানিয়ে আমরা কাজ করছি আজকে আমি মহারাজ প্রদীপ এবং ওনার পরিবারের সঙ্গে বসেছিলাম আগামী দিনে রণকৌশল কী হবে কিভাবে করব আর কি কী করা উচিত সর্বোপরি জনতার আশীর্বাদ আমরা সবাই মিলেমিশে ইলেকশানে যোগদান করব দুইটি লোকসভা সিট যাতে বিপুল ভোটে জনতার আশীর্বাদ নিয়ে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে দিতে পারি সেটার বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে আমার বিশ্বাস যে ত্রিপুরার মানুষ মোদীকে তৃতীয়বার প্রধানমন্ত্রী চাইছে আর সারা ত্রিপুরা মোদীময় আছে আমি আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসীর কাছে বিনম্র প্রার্থনা করছি যে এই দুইটা সিটে আপনাদের আশীর্বাদ চাই আপনাদের ভালোবাসা চাই আপনাদের সহমতি চাই

嗯。